ওয়ার্ল্ডের মধ্যে দুইজন প্রসিদ্ধ আল্লাহর ওলি রয়েছে। ওই প্রসিদ্ধ ওলিদের মধ্যে একজন হচ্ছে যিনি ভারতবর্ষের জমিনের মধ্যে বিরানব্বই লক্ষ মুসলমান বানিয়েছিলেন, খাজা গরিব নওয়াজ। খাজা গরিব নওয়াজকে স্মরণ করতেছেন সারা বিশ্ব থেকে। এটা তার ওরসে পাকের মাস এবং এই মাস হলো এমন একটা মাস যেই মাসের মধ্যে আল্লাহ পাকের পক্ষ থেকে রসুল করিম রউফুর রহিম সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম আমাদের জন্য নামাজ উপহার হিসেবে এনেছেন। জোরে বলুন সুবহানাল্লাহ। এটা নামাজের মাস। সেই নামাজের মাসে যদি আমরা নামাজ থেকে বিরত থাকি, নামাজ এনেছিলেন পঞ্চাশ ওয়াক্ত, নামাজ দিয়েছিলেন পঞ্চাশ ওয়াক্ত, কমাতে কমাতে সেই পাঁচ ওয়াক্ত নামাজ আমরা পেয়েছি। যেই বান্দা পাঁচ ওয়াক্ত নামাজ আদায় করবে, আল্লাহ পাক সুবহানাহু ওয়া তাআলা তাকে পঞ্চাশ ওয়াক্ত নামাজের সওয়াব দান করবেন। জোরে বলুন সুবহানাল্লাহ। কিন্তু সেই পাঁচ ওয়াক্ত নামাজের আমরা দাঁড় দাঁড়ি না। অনেকে আমরা সেই নামাজ থেকে গাফেল, সেই রুকু থেকে গাফেল, সেই সিজদা থেকে গাফেল। আমরা কেমন রসুলের উম্মত, যিনি রসুলের উম্মত দাবি করবে। এটা মেরাজের মাস, যেই মাসে আসসালাতু মেরাজুল মুমিনিন। আমার মাহবুব নবী বলে, এই আমার উম্মত, আমি আল্লাহর সাথে দিদার করেছি, মেরাজ করেছি, তোমাদের জন্য একটা মেরাজ পৃথিবীর জমিনের মধ্যে নিয়ে আসছি, সেটার নাম হচ্ছে আসসালাতু মেরাজুল মুমিনিন। হে আমার ইমানদার উম্মত, তোমাদের জন্য আমি একটা জিনিস এনেছি, সেটার নাম হচ্ছে নামাজ। জোরে বলুন সুবহানাল্লাহ।
তো যারা বলে শুধু আমি তো নবীর প্রেম আছে, আমি তো নবীর পাগল, আমি তো নবীর ভক্ত, নবীর দেওয়ানা, কিন্তু দেখা যাচ্ছে রসুল পাক সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম যেই উপহার, যেই উপটুকন আমাদের জন্য নিয়ে এসেছেন, আমাদের জন্য যেই মেরাজ নিয়ে এসেছেন, সেটাকে আমরা গ্রহণ করি না। তা আমরা কেমন উম্মত? আপনি আপনাদের ঘরের মধ্যে একজন মেহমান আসছে, তো মেহমান নাস্তা ভালো আনতে পারে, খারাপ হয়, দামিও হতে পারে, কম দামিও হতে পারে। একটু গভীর মনোযোগ। এখন সেই মেহমান যদি কম দামি নাস্তা আনলো, সেটাও আপনার থেকে গ্রহণ করতে হবে, বেশি দামি আনলো সেটাও গ্রহণ করতে হবে। কিন্তু আপনি যদি সে নাস্তাটুকু যদি আপনি ডাস্টবিনে ফেলে দিয়ে তাকে যদি মেহমানদারি করেন, তাকে যদি আপ্যায়ন করেন, তার কি ভালো লাগবে? এটা তার উপর কি ইজ্জত করা হলো? তিনি তখন আপনি যদি তাকে মেহমানদারি করতে করতে আসমান পর্যন্ত যদিও মেহমানদারি করেন, এরপরও সে খুশি হবে না। কেননা উনি যেই নাস্তা আপনাদের ঘরের জন্য এনেছিল সেটাকে আপনি অপমানিত করেছেন, মানে সেটাকে আপনি ডাস্টবিনে ফেলে দিয়েছেন, মানে ওনাকে ডাস্টবিনে ফেলে দিয়েছেন, ওনাকে কদর করেন নাই, ওনাকে ইজ্জত করেন নাই। ওটার দ্বারা তিনি বুঝে ফেললেন সে আমাকে এটা অসম্মানই করেছে। ঠিক তেমনিভাবে আমার রসুলে পাক আল্লাহর পক্ষ থেকে যেই নামাজ আমাদের জন্য এনেছেন, ওই নামাজ আপনি গ্রহণ করেন নাই, মানি আমার রসুলকে আপনি গ্রহণ করেন নাই, আতিউল্লাহ ওয়া আতিউর রসুলকে আপনি অনুসরণ করেন নাই। তার মানে আপনার নামাজ যখন নাই, আপনার অন্তরের মধ্যে যখন প্রেম, রসুলের যদি প্রেমও থাকে, ওই প্রেম কোনো কাজে আসবে না, ওই প্রেম, ওই মোহাব্বত কোনো কাজে আসবে না। কারণ রসুলের দেওয়া উপহার আপনি কি করেছেন? এটাকে বিলুপ্ত করে ফেলেছেন, এটাকে আপনি ত্যাগ করেছেন। সেই জন্য রসুল আপনার জন্য উপহার এনেছিল, উপটুকন এনেছিল, এটাকে গ্রহণ না করে আপনি রসুলকে গ্রহণ করেছেন। ওই উপটুকনকে যখন আপনি গ্রহণ করেন নাই, আমার রসুল বলে ওটা আমার উম্মত নয়।
এই জন্য নামাজ যারা পড়ে না তাদের সাথে কাফেরদের সাথে তুলনা করা হয়েছে। কাফেরদের সাথে, বিধর্মীদের সাথে আমাদের সাথে একটাই পার্থক্য, সেটা হচ্ছে আজান দিলে আল্লাহু আকবার যখন আজানের যখন ধ্বনি হয় তখন মুসলমানগণ মসজিদের দিকে ছুটে আসে, আর বিদুইনগণ কাফেরগণ মসজিদের দিকে নয়, কাফেরগণ অন্যদিকে ছুটে যায়। এটাই হচ্ছে কাফেরদের সাথে, বিধর্মীদের সাথে, ইহুদিদের সাথে আমাদের সাথে এটা পার্থক্য রয়েছে। আমাদের এই পার্থক্যটা হলো একমাত্র আজানের ক্ষেত্রে, নামাজের ক্ষেত্রে। নামাজ যেই বান্দা পড়ে ওই নামাজের মাধ্যমে আমার আল্লাহ বলেন, আমার রসুলও বলেন, এই আমার উম্মত, তোমাদেরকে আল্লাহ ওটাই গ্রহণ করবেন। নামাজ পড়ার সাথে সাথে আমার আল্লাহ বলেন, এই আমার বান্দারা শুনো শুনো, আমি নামাজ ওয়াকিমুস সালাত ওয়াকিমুস সালাত, এটা একবার নয় দুইবার নয়, আমি বিরাশি স্থানের মধ্যে বিরাশি বার তোমাদেরকে ডিক্লার দিয়েছি। আমি আল্লাহর তারপরও ক্লান্ত লাগে নাই। একটু গভীর মনোযোগ। আমরা যখন একটা বাচ্চাকে যখন দোকানের মধ্যে পাঠাই তখন একবার যেতে বললে, দুইবার যেতে বললে যদি না যায় আমাদের কি লাগে? তখন মাথা গরম হয়ে যায়, তখন ক্লান্তি ক্লান্ত হয়ে যায়, তখন রাগ করে নিজে চলে যায়। কিন্তু আমার আল্লাহ বলে, বান্দা আমি তো একবার নয়, দুবার নয়, তিনবার নয়, আমি তোমাদেরকে নামাজের কথা বলেছি বিরাশি বার, কিন্তু আমার তো একটুও রাগ উঠে নাই। এরপরও নামাজ কিভাবে গ্যাপ দাও, এরপরও তোমরা নামাজ কিভাবে তোমরা নামাজ না পড়ে থাকো, নামাজ না পড়েছ তো আমার কিছু হবে না, এটা আমি আল্লাহর জন্য নয়। আমি আল্লাহর তো জিকির পশু পাখিরা করে, আমি আল্লাহর তো জিকির লতা পাতা করে, আমি আল্লাহর জিকির তো মাছের মাছে করে, পানিয়ে করে, সাগরে করে, পাহাড় পর্বতে করে, আসমান জমিনে করে। এটা তোমাদের লাভের জন্য আমি দিয়েছি। জোরে বলুন সুবহানাল্লাহ। তোমাদের ক্ষতি তোমরা করতেছ, আল্লাহর কোনো ক্ষয় হবে না, আল্লাহর কোনো ক্ষয় নাই। আপনি নামাজ না পড়লে আল্লাহর কিছু যায় আসে না, আপনি রুকু না করলে আল্লাহর কোনো যায় আসে না, আল্লাহ আপনি সিজদা না করলে আল্লাহর কোনো যায় আসে না। আল্লাহ বলেন এটা তো তোমার জান্নাতে পার হওয়ার জন্য আমি এটা ব্যবস্থা করেছি, তোমার ক্ষতি তুমি নিজে করতেছ। নামাজ পড়তেছি না মানি আমাদের ক্ষতি আমরাই করতেছি।
এই জন্য আমার মাহবুব নবী বলেন, এই আমার উম্মতেরা শুনো শুনো উম্মত, এই রজবুল মুরাজ্জম মাসে আমি আল্লাহর সাথে মেরাজ করেছি, আমি আল্লাহর সাথে দিদার করেছি, কিন্তু তোমাদের জন্য দিদার করার জন্য আমি একটা জিনিস তোমাদের জন্য এনেছি, সেটার নাম হলো আসসালাতু মিরাজুল মুমিনিন। এটার নাম হলো নামাজ। তোমাদেরকে আমি ব্যবস্থা করে দিয়েছি, আমি আমার উম্মতকে সেখানে ভুলি নাই। আমি আল্লাহর সাথে দিদার করার জন্য যখন গেছি, সবাই আল্লাহর সাথে দিদার করতে ব্যাকুল হয়ে যায়, মশগুল হয়ে যায়। তন্মধ্যে হযরতে মূসা কালিমুল্লাহ বলেছিল, যার আয়াতে কারিমা আমি আমি আপনাদের সম্মুখে তেলাওয়াত করেছি, বিসমিল্লাহির রহমানির রহিম, ওয়া ইয ওয়া'আদনা মূসা আরবাঈনা লাইলাতান সুম্মা ইত্তাখাযতুমুল ইজলা মিন বা'দিহি ওয়া আনতুম যালিমুন। সুবহানাল্লাহ বলুন। আমার আল্লাহ বলেন।